ভোটার যারা যে ভোটার তালিকা থেকে একজনকে যদি বাদ করে, তাহলে আমাদের এই হরিশ্চন্দ্রপুরের সমস্ত লোক এবং আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দেব। যদি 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 এসআইআর করে করো, কিন্তু একজন যদি আমাদের ভোটারকে যদি তালিকা থেকে বাদ দেওয়া হয়, তাহলে আমরা হরিশ্চন্দ্রপুরবাসী সবাই একসাথে আমরা আন্দোলন রাখবো, এমনকি আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দিব।
আমি আবার বলছি যে SIR আমরা বিরুদ্ধে নয়, কিন্তু অযাচিতভাবে যদি অন্যায়ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোটা বাড়িতে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন। হয়তো 2002 সালের কেউ ভোটার লিস্টের নাম তুলতে পারছে না বা তারা ভাঙনে চলে গেছে, তাদের যদি কারণ দেখিয়ে বাদ দেওয়া হয় তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।
লন্ডভন্ড করে দেবেন, প্রাকৃতিক দুর্যোগে নয়, SIR এ লন্ডভন্ড করবেন সাবিনা ইয়াসমিন। রক্তগঙ্গা বহাবেন রাজীব ব্যানার্জি। সুকান্ত মজুমদারকে বাড়িতে থাকতে দেবেন না পার্থ ভৌমিক। মরণ বাঁচন লড়াই, রক্ত দেবেন কিন্তু SIR হতে দেবেন না মানস ভূঁইয়া। একের পর এক নেতারা কোথায় বলছেন রাজনৈতিক সভা নয়, বিজয়া সম্মিলনী, শুভ বিজয় আদান প্রদান, সকলের শুভকামনা, কিন্তু SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধন ভোটার তালিকায় যতদিন এগিয়ে আসছে দুয়ারে SIR, আর দিকে দিকে এক দুর্যোগের আবহাওয়া তৈরি করার বার্তা। দুয়ারে SIR আর দুর্যোগ দেখা যাচ্ছে ভোটার তালিকায় এই নাম বাদ যাওয়া নিয়ে রাজনীতিতে। রাজীব বন্দ্যোপাধ্যায়, মানস ভূঁইয়া, সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, পার্থ ভৌমিক, একের পর এক নাম যারা SIR এর বিরোধিতায়। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিহারে হওয়ার পর একটাও SIR হওয়ার আগে বিহারে বিভিন্ন রাজনৈতিক দলের নানা মন্তব্য, কিন্তু SIR হওয়ার পর বিহারের বুকে কোনো অভিযোগ, কোনো মামলা, কোনো নির্বাচন কমিশনের পদক্ষেপ নিয়ে বিরোধিতা নেই কোনো বিরোধী দলের। বিজেপি নেতা Rudranil Ghosh রয়েছেন। রুদ্রনীল, রক্তগঙ্গা বহাবেন রাজীব বন্দ্যোপাধ্যায়, এ বাংলায় রক্তগঙ্গা বহাবেন SIR এর নাম বাদ গেলে। কেউ আবার রক্ত দিয়ে দেবেন কিন্তু SIR হতে দেবেন না। কেউ বলছেন মরণ বাঁচন লড়াই, কেউ বলছেন SIR এর নাম বাদ গেলে সুকান্ত মজুমদার বাড়ি থাকতে পারবেন না। মানে SIR কার সাথে কার লড়াই বোঝা যাচ্ছে না। ভোটার তালিকায় অনুপ্রবেশকারী, জাল, ভুয়ো, রোহিঙ্গা, মৃত ভোটারদের নাম বাদ যাওয়া নিয়ে এই ভয়ঙ্কর পরিস্থিতি কেন হচ্ছে রুদ্রনীল?
দেখুন, প্রথম কথাটাই এরা কার্যত প্রমাণ করে দিচ্ছেন যে মৃতদেহ ভোটার, ভুয়ো ভোটার, স্থানান্তরিত হয়ে যাওয়া ভোটার, মহিলাদের মধ্যে যারা বিবাহিতা হয়ে গিয়ে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে চলে গেছেন, তার আর একটা বাপের বাড়ির কার্ড, যা অনেকেই রেখে দিয়েছেন ভুল করে এখনো, বা যারা চাকরি সূত্রে অন্য জায়গায় চলে গেছেন বিধানসভা ছেড়ে, এবং অবশ্যই তার সঙ্গে রোজ যে কোনো মিডিয়াতে উঠে আসা খবরে অলিতে গলিতে যেখান থেকে বাংলাদেশি এবং রোহিঙ্গারা ভারতীয় ভোটার কার্ড নিয়ে ধরা পড়ছেন, এটা ব্যবহার করেই এরা 2021-এর বৈতরণী পার হয়েছিল বলেই পশ্চিমবঙ্গের অধিকাংশ জনগণই একটাই কথা বলেছিল যে ভোট দিলাম বিজেপিকে এই চোরেদের হাত থেকে নিষ্কৃতি পেতে, কিন্তু জিতলো কি করে? অর্থাৎ একটা জায়গায় যা বৈধ ভোটার রয়েছেন বিধানসভায়, যে মানুষেরা রয়েছেন, তারা ভোট দেওয়ার পরেও তৃণমূল এই সমস্ত অবৈধ কার্ডগুলোকে দিয়ে ভোট দিয়ে জিতেছে। তো ফলত তারা তাদের চুরি জোচ্চুরি এবং লুটের যে রাজত্বের যে অভ্যেস, যে আরাম তৈরি করে ফেলেছে, সেটা যদি হাত থেকে সরে যায়, তারা জানেন যে পশ্চিমবঙ্গের জনগণ তাদের কি ব্যবস্থা করবে। আইন তো ব্যবস্থা নেবেই, কিন্তু পশ্চিমবঙ্গের জনগণ কি ব্যবস্থা নেবে? তাই ক্রিমিনাল এবং পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই বিভিন্ন রকম ভ্রান্ত ধারণা ছড়াবার চেষ্টা করছেন। দেখুন, SIR তৃণমূল বলুন, বিরোধী বিজেপি বলুন, সিপিএম, কংগ্রেস বা কোনো রাজনৈতিক দলের ইচ্ছায় হয় না।
একেবারেই, এবং সেটাই মানুষের কাছে কত দ্রুত স্পষ্টভাবে পৌঁছবে সেদিকেই নজর থাকবে।
এটা।
ধন্যবাদ Rudranil Ghosh, বিজেপি নেতা ছিলেন ফোনে।